একটা নাম, একটা খবর, আর মুহূর্তেই থমকে যাওয়া জীবন। গতকাল যিনি বেঁচে ছিলেন, যার কণ্ঠ ছিল, স্বপ্ন ছিল, পরিকল্পনা ছিল, আজ তিনি শুধু একটি খবর, উসমান হাদি। কিন্তু আজকের ভিডিও কোনো ব্যক্তিকে বিচার করার জন্য নয়। আজকের ভিডিও আমাদের জীবনের জন্য, কারণ মৃত্যু কখনো পরিচয় দেখে না। ভিডিওটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আমরা সবাই ভাবি মৃত্যু মানে বুড়ো বয়স, দীর্ঘ অসুস্থতা, হাসপাতালের বিছানা। কিন্তু ইসলাম বলে মৃত্যু তোমাদের কাছে আসবে, যদিও তোমরা শক্ত দুর্গে অবস্থান করো। সূরা নিসা আয়াত আটাত্তর। উসমান হাদির মৃত্যুও আমাদের সেই কথাই মনে করিয়ে দেয়। মৃত্যু হঠাৎ আসে, কোনো নোটিশ দেয় না, কোনো সময় দেয় না। মৃত্যু হলে প্রথমে কি ঘটে? হাদিসে এসেছে, মৃত্যুর সময় ফেরেশতা আসে, আর মানুষ তখন বুঝতে পারে আমি তো প্রস্তুত ছিলাম না। সেই মুহূর্তে টাকা কাজে আসে না, পরিচিতি কাজে আসে না, খ্যাতি কাজে আসে না, শুধু থাকে আমল, নামাজ, তওবা। প্রশ্ন একটাই, আমরা প্রস্তুত তো? জানাজা ও নীরব শিক্ষা। একজন মানুষ মারা গেলে মানুষ আসে, কেউ কাঁদে, কেউ দোয়া করে, কিন্তু কয়েকদিন পর জীবন আগের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ জানাজার পেছনে যায়, কিন্তু শিক্ষা নিয়ে ফিরে আসে খুব কম। উসমান হাদির জানাজাও আমাদের সামনে রেখে গেছে একটি নীরব প্রশ্ন, যদি আজ আমি হই, kobarer prothom rat কেমন হবে? কবর হলো আখিরাতের প্রথম ধাপ। সেখানে বন্ধু যাবে না, পরিবার যাবে না, ফেসবুক ফলোয়ার যাবে না, শুধু যাবে আপনার আমল, আপনার নামাজ, আপনার নিয়ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হয় জান্নাতের বাগান, নয়তো জাহান্নামের গর্ত। আমরা কোনটার জন্য প্রস্তুত হচ্ছি? এই ভিডিও উসমান হাদিকে নিয়ে নয়, এই ভিডিও আমাকে নিয়ে, আপনাকে নিয়ে, আমাদের সবাইকে নিয়ে। কারণ আজ তিনি, কাল আমি, পরশু আপনি। মৃত্যু অপেক্ষা করে না। যদি এখনো সময় থাকে, আজই ফিরে আসুন নামাজে, তওবায়, আল্লাহর পথে। কারণ যে মৃত্যু উসমান হাদিকে থামিয়েছে, সেই মৃত্যুই একদিন আমাদের দরজায় আসবে। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে ভালো অবস্থায় মৃত্যু দাও, আমিন। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং চাইলে ভিডিওটি আপনি আপনার কাছের মানুষের সাথেও শেয়ার করতে পারেন। এবং এমন ভিডিও আরও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।